এসএসসি ২০২৫ ফলাফলের অপেক্ষায় রয়েছে এই মুহূর্তে লক্ষ লক্ষ শিক্ষার্থী। অবশেষে তোমাদের এই অপেক্ষার অবসান ঘটতে যাচ্ছে। তোমাদের পরীক্ষার ফলাফল নিয়ে একটা বিশাল সুখবর রয়েছে এবং তোমাদের ফলাফলের নতুন তারিখ ঘোষণা করা হয়েছে। কবে তোমাদের এই ফলাফল প্রকাশ করবে আমরা সবার আগে দেখে নিব। তোমাদের পরীক্ষার ফলাফল তোমরা কীভাবে খুব সহজে দেখে নিতে পারবে তার জন্য সবার আগে প্লে স্টোরে চলে আসবে। আসার পর এখান থেকে সার্চ বারে সার্চ করবে ssc result 2025 লিখে। এখান থেকে এই যে অ্যাপস রয়েছে এই অ্যাপসটা ইনস্টল করবে। তারপর এখান থেকে ওপেন করবে। ওপেন করার পর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে প্রথমে রয়েছে রেজাল্ট দেখুন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর প্রথম যে ওয়েবসাইট রয়েছে বোর্ড সার্ভার মার্কশিট, এখানে ক্লিক করার পর তুমি যেই বোর্ডের স্টুডেন্ট সেই বোর্ডের উপর ক্লিক করবে। ক্লিক করার পর এখান থেকে তোমার পরীক্ষার নাম, পরীক্ষার সাল, বোর্ডের নাম, ফলাফলের ধরন, তারপর রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে খুব সহজে মার্কশিট সহ তোমার রেজাল্ট দেখে নিতে পারবে। সো আমাদের মূল পয়েন্টে চলে আসি। এখান থেকে দেখতে পাচ্ছেন দৈনিক কালবেলা একটা নিউজ প্রকাশ করেছে। এখানে তারা বলছে এসএসসি ও সমমানের ফল 10 থেকে 11 জুলাই, তার মানে তোমাদের ফলাফল 10 অথবা 11 তারিখে প্রকাশ হবে। তারা বলছে চলতি বছরের এসএসসি ও সমমানের পরীক্ষার ফল আগামী 10 অথবা 11 জুলাই প্রকাশ হতে পারে। ওই দিন সকাল 11টার পর সারা দেশে একযোগে এই পরীক্ষার ফল প্রকাশ করা হবে বলে শিক্ষা মন্ত্রণালয় ও আন্তঃশিক্ষা বোর্ড সূত্রে জানা গেছে। তার মানে 10 অথবা 11 জুলাই সকাল 11টায় তোমাদের পরীক্ষার ফলাফল প্রকাশ হবে। সকাল 10টার দিকে প্রধান উপদেষ্টার কাছে এই ফলাফল তুলে দেওয়া হবে এবং প্রত্যেকটা বোর্ডের যারা প্রধান রয়েছেন তাদের হাতে এই ফলাফলটা তুলে দেওয়া হবে সকাল 10টায় এবং 11টা হওয়া মাত্রই তোমরা ওয়েবসাইটে এবং SMS এর মাধ্যমে তোমাদের ফলাফল খুব সহজে দেখে নিতে পারবে। এখন আসি তোমাদের সুখবর নিয়ে। যারা আমাদের এই চ্যানেলে নতুন রয়েছে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। সামনে তোমাদের ফলাফল প্রকাশ হবে, এরপর কলেজ ভর্তি সকল আপডেট আমাদের এই চ্যানেল থেকে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much. এখানে রেজাল্ট প্রকাশ হওয়ার পর দেখা যায় যে অনেক শিক্ষার্থীরা আশানুরূপ ফলাফল অর্জন করে না, হয়তোবা সামান্য কিছু পয়েন্টের কারণে শিক্ষার্থীর A+ miss হয় অথবা যে কোনো সাবজেক্টে গ্রেড মিস হয়। অনেক সময় 2-1 নম্বরের কারণে শিক্ষার্থীদের গ্রেড মিস হয় অথবা অনেকের পরীক্ষায় ফেল চলে আসে। যেই সাবজেক্টে ফেল আসার কথা না সেই সকল সাবজেক্টেও কিন্তু শিক্ষার্থীদের অনেক সময় শিক্ষা বোর্ডের বিভিন্ন শিক্ষকদের ভুলের কারণে ফেল চলে আসে। যদি এরকম কোনো প্রবলেম কোনো শিক্ষার্থীদের ক্ষেত্রে হয় তাহলে তার জন্য অবশ্যই তোমরা বোর্ড চ্যালেঞ্জের আবেদন করতে পারবে। বোর্ড চ্যালেঞ্জের নিয়ম রাখা হয়েছে শিক্ষা মন্ত্রণালয় থেকে, অর্থাৎ খাতাটা আবার পুনরায় দেখা হবে, যার মাধ্যমে শিক্ষার্থীর খাতায় কোনো প্রবলেম হলে সেটা আবার দেখা হয়। আশা করি বুঝতে পেরেছ। সামনে তোমাদের রেজাল্ট প্রকাশ হবে, এরপর কলেজ ভর্তি সকল আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much.